ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণম মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। আমরা এই প্রথম পরিচ্ছেদের কিছুটা পাঠ করেছিলাম গতকাল, আজ তার পর থেকে পাঠ করছি। দ্বিজ খুব ভক্ত, এক সুকুমার বালক। দ্বিজ ঠাকুরের কাছে আসেন। দ্বিজর পিতা সেটা খুব পছন্দ করেন না। দ্বিজর পিতা আজ এসেছেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে বোঝাবার চেষ্টা করছেন যে দ্বিজকে মানা করা, আটকানো ভালো না, এবং পরে বলেছেন যে আটকেও কিছু করা যাবে না। দ্বিজর পিতার সঙ্গে তিনি কিছু কথোপকথন করছেন। আমরা শুরুতে এই কথোপকথনের শুরুতে আমরা কাল শেষ করেছিলাম, আজ তারপর থেকে পাঠ করছি। ভালো ছেলে হওয়া পিতার পুণ্যের চিহ্ন। যদি পুষ্করিণীতে ভালো জল হয়, সেটি পুষ্করিণীর মালিকের পুণ্যের চিহ্ন। ছেলেকে আত্মজ বলে। তুমি আর তোমার ছেলে কিছু তফাৎ নয়। তুমি একরূপে ছেলে হয়েছ, একরূপে তুমি বিষয়ী, অফিসের কাজ করছো, সংসারে ভোগ করছো, আর এক রূপে তুমি ভক্ত হয়েছ তোমার সন্তান রূপে। শুনেছিলাম আপনি খুব ঘোর বিষয়ী, তা তো নয়। সহাস্যে, এসব তো আপনি জানেন, তবে আপনি নাকি আট পিটে, এতেও হুঁ দিয়ে যাচ্ছেন। দ্বিজর পিতা ঈষৎ হাসিতেছেন। এখানে এলে আপনি যে কি বস্তু তা এরা জানতে পারবে। বাপ কত বড় বস্তু, বাপ মাকে ফাঁকি দিয়ে যে ধর্ম করবে তার ছাই হবে।
পূর্ব কথা, বৃন্দাবনে শ্রীরামকৃষ্ণের মার জন্য চিন্তা। মানুষের অনেকগুলি ঋণ আছে, পিতৃঋণ, দেবঋণ, ঋষি ঋণ, এছাড়া আবার মাতৃঋণ আছে, আবার পরিবারের সম্বন্ধেও ঋণ আছে, প্রতিপালন করতে হবে। সতী হলে মরবার পরও তার জন্য কিছু সংস্থান করে যেতে হবে। আমি মার জন্য বৃন্দাবনে থাকতে পারলাম না। যাই মনে পড়ল মা দক্ষিণেশ্বরে কালীবাড়িতে আছেন, অমনি আর বৃন্দাবনেও মন টিকল না। এদের আমি বলি, সংসারও করো, আবার ভগবানেতেও মন রাখো। সংসার ছাড়তে বলি না, এও করো ও করো। পিতা, আমি বলি পড়াশোনা তো চাই, আপনার এখানে আসতে বারণ করি না, তবে ছেলেদের সঙ্গে ইয়ার্কি দিয়ে সময় না কাটে। শ্রীরামকৃষ্ণ, এর অর্থাৎ দ্বিজোর অবশ্য সংস্কার ছিল, এ দু ভাইয়ের হলো না কেন? আর এরই বা কেন হলো? জোর করে আপনি কি বারণ করতে পারবেন? যার যা অর্থাৎ সংস্কার আছে তাই হবে। পিতা, হ্যাঁ তা বটে। ঠাকুর মেঝেতে দ্বিজোর পিতার কাছে আসিয়া মাদুরের উপর বসিয়াছেন। কথা কইতে কইতে এক একবার তাঁর গায়ে হাত দিতেছেন। সন্ধ্যা আগত প্রায়। ঠাকুর মাস্টার প্রভৃতিকে বলিতেছেন, এদের সব ঠাকুর দেখিয়ে আনো, আমি ভালো থাকলে সঙ্গে যেতাম। ছেলেদের সন্দেশ দিতে বলিলেন। দ্বিজোর পিতাকে বলিলেন, এরা একটু খাবে, মিষ্টি মুখ করতে হবে। দ্বিজোর বাবা দেবালয় ও ঠাকুরদের দর্শন করিয়া বাগানে একটু বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে দক্ষিণ পূর্ব বারান্দায় ভূপেন, দ্বিজ, মাস্টার প্রভৃতির সহিত আনন্দে কথা কইতেছেন। ক্রীড়াচ্ছলে ভূপেন ও মাস্টারের পিঠ পিঠে চাপড় মারিলেন। দ্বিজকে সহাস্যে বলিতেছেন, তোর বাপকে কেমন বললাম।
সন্ধ্যার পর দ্বিজের পিতা আবার ঠাকুরের ঘরে আসিলেন। কিয়ৎক্ষণ পরেই বিদায় লইবেন। দ্বিজের পিতার গরম বোধ হইতেছে। ঠাকুর নিজে হাতে করিয়া নিজে হাতে করিয়া পাখা দিতেছেন। পিতা বিদায় লইলেন। ঠাকুর নিজে উঠিয়া দাঁড়াইলেন। আজ প্রথম পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হল। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধীর ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিঢ্যম তং রামকৃষ্ণ শিরসা নমামি।